কি ঘটেছিল সেই দিন ম্যাচ শেষে কুলদীপ যাদব এবং রিংকু সিং এর সাথে? কেনই বা রিংকু সিংকে টানা দুই দুইটা চড় মেরে বসলেন কুলদীপ যাদব? এই নিয়ে নানান আলোচনা সমালোচনার মুখে পড়ছে কুলদীপ যাদব। কেউ কুলদীপ যাদবকে নিয়ে বলছেন নেতিবাচক কথা, আবার কেউ কুলদীপ যাদবকে অনৈতিক কথা বলে বসছেন নেটিজেনরা। অনেকেই অনেকভাবে কুলদীপ যাদবকে সমালোচনা করছেন। তবে কি ঘটেছিল সেই দিন ম্যাচ শেষে কুলদীপ যাদব এবং রিংকু সিং এর সাথে? দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে অবশ্য এই দিন দুর্দান্ত পারফরমেন্স করেছিল রিংকু সিং। ম্যাচ শেষে রিংকু সিং এবং কুলদীপ যাদব দুজনে মিলে কথাবার্তা বলছিলেন। কথাবার্তার এক পর্যায়ে রিংকু সিং এর গালে একটি থাপ্পড় মেরে বসেন কুলদীপ যাদব। সেটা অবশ্য মজার ছলে নিয়েছিলেন রিংকু সিং। এরপরে আরো একটি থাপ্পড় মেরে বসেন কুলদীপ যাদব। সেটা অবশ্য ভালোভাবে নেয়নি রিংকু সিং। রিংকু সিং অবশ্য মেজাজ হারিয়ে ফেলেন এবং বিষণ্ণতার একটা ছাপ দেখা যায় রিংকু সিং এর মুখে। এরপরে কুলদীপ যাদবকে বেশ কয়েকটি কথা অবশ্য বলে ফেলেছিলেন রিংকু সিং। রিংকু সিং তিনি কুলদীপ যাদবকে বলছিলেন তিনি কেন এই চড়গুলো মারলেন সেটাই জানতে চাচ্ছিলেন রিংকু সিং। এরপরে এক ভিডিওতে অবশ্য সব বিষয়ে খোলাসা করেছেন রিংকু সিং এবং কুলদীপ যাদব। কুলদীপ যাদব এবং রিংকু সিং তারা বলেন এই ভিডিওটা তারা মজার ছলেই করেছিল। রিংকু সিংকে মজার ছলে দুই দুইটা থাপ্পড় মেরে বসেছিলেন কুলদীপ যাদব। পরবর্তীতে অবশ্য তারা দুজনেই মিলে গিয়েছেন।